দেশের বিভিন্ন অঞ্চলে হঠাৎ করেই তাপপ্রবাহ দেখা দিয়েছে। আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী এগারো জুন থেকে কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও কিছু স্থানে তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র Bangladesh আইসিডিডিআরবি জানিয়েছে, আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি তাপমাত্রা শরীরের উপর চাপ বাড়ায় এবং অসুস্থতার ঝুঁকি সৃষ্টি করে। তাই গরমে খাবার, পোশাক ও দৈনন্দিন অভ্যাসে সচেতনতা জরুরি। গবেষকরা পরামর্শ দিয়েছেন, শুধু গরম নয়, সারা বছরই তাপমাত্রা পর্যবেক্ষণ করা স্বাস্থ্য রক্ষায় সহায়ক। আইসিডিডিআরবির তথ্য অনুসারে দুই দিনের বেশি তাপপ্রবাহ থাকলে করণীয় ও সতর্কতা। তাপপ্রবাহে যা করণীয়: মাথা ঢেকে রাখুন, ছাতা, টুপি বা ওড়না ব্যবহার করুন, ঢিলেঢালা হালকা রঙের পোশাক পরুন, অন্য কাপড়ের তুলনায় সুতি কাপড় ভালো। প্রচুর পানি পান করুন, স্যালাইন বা লবণ চিনির মিশ্রণ উপকারী হতে পারে। ছায়াযুক্ত স্থানে থাকুন, রোদে অনেক সময় ধরে কাজ করলে কিছুক্ষণ পরপর বিশ্রাম নিন। নিয়মিত গোসল করুন বা শরীরে পানি ঢেলে ঠান্ডা রাখুন। সহজপাচ্য খাবার খান, ডাল, ভাত, সবজি, ফলমূল এসব খাবার খেতে পারেন। তীব্র তাপপ্রবাহে যা এড়িয়ে চলা উচিত: রোদে দীর্ঘ সময় থাকা, বিশেষ করে দুপুর বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত। বাসি খাবার, তেল মশলাযুক্ত ভারী খাবার, একটানা কষ্টসাধ্য কাজ, বিশেষ করে খোলা জায়গায়। অ্যালকোহল, চা বা কফির মতো পানীয়, এগুলো পানিশূন্যতা বাড়াতে পারে। যেসব লক্ষণ দেখলে সতর্ক হবেন: শরীরের হঠাৎ তাপমাত্রা বেড়ে যাওয়া বা ঘাম বন্ধ হয়ে যাওয়া, মাথা ঘোরা, বমি বমি ভাব, চোখে ঝাপসা দেখা, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া বা প্রস্রাবের রং গাঢ় হওয়া, অজ্ঞান হয়ে যাওয়া বা অসংলগ্ন আচরণ। এই ধরনের উপসর্গ দেখা দিলে দ্রুত ছায়ায় বা শীতল স্থানে রোগীকে নিয়ে যান। শরীরের তাপমাত্রা ঠান্ডা রাখুন এবং সম্ভব হলে চিকিৎসকের পরামর্শ নিন। বিশেষভাবে ঝুঁকিপূর্ণ যারা: শিশু, বয়স্ক, গর্ভবতী নারী ও প্রতিবন্ধী ব্যক্তি, রিকশা চালক, নির্মাণ শ্রমিক, কৃষক যারা খোলা আকাশের নিচে কাজ করেন, দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভোগা রোগী যেমন হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ। আঞ্জুম হক আরবি, projonmo চব্বিশ।